হাই রে, আমার নবীর কথা কি সত্য না মিথ্যা? দান করলে লাভ আছে না নাই? মসজিদে গিয়ে পয়সা থাকলে নফল ইবাদতের সওয়াব পাওয়া যায় কি যায় না? আমার দেশের মানুষের কি যে রোগ হইছে, দিন যত যাইতেছে বাজার সংখ্যা বাড়তেছে, দিন যত যাইতেছে বাজারে মানুষের সংখ্যা বাড়তেছে, দিন যত যাইতেছে বাজারে মহিলার সংখ্যাও বাড়তেছে। এটা কিন্তু সাধারণ আলামত না, এটা কিয়ামতের আলামত, ঠিক কিনা? বাড়ি বাড়ি মসজিদ সুন্দর করার প্রতিযোগিতা চলবে, কিন্তু মসজিদে মুসল্লির সংখ্যা বেড়ে যাবে, মসজিদে গেলে তার ব্যস্ততা বেড়ে যাবে, বাজারে গেলে ঘড়ির কাঁটার দিকে তাকাবে না। আমার নবী বলেন এটা কিয়ামতের আলামত। ঘন ঘন ভূমিকম্প হবে। গতকালও কিন্তু চার দশমিক টু থ্রিতে ভূমিকম্প একটা নাড়া দিয়ে গেছে, কেউ টের পাইছেন কিনা আমি জানি না। মায়ানমারে কিন্তু সেভেন পয়েন্টের উপরে কিন্তু ভূমিকম্প হয়েছে। কিন্তু ইমানদার কেমন জানেননি? আমি দেখছি মায়ানমারে একটা মসজিদে যখন নামাজ পড়তেছে, ওই মুহূর্তে ভূমিকম্প আসছে, ভূমিকম্পে মসজিদ নড়াচড়া করতেছে, একটা মুসলমানও নামাজ ছাইরা পলায়ন করে নাই। এটার নাম হলো মুসলমান। মুসলমানিত্ব যদি বুঝতে চাও ফিলিস্তিন যাও, দেখো সেহরি নাই, ইফতার নাই, রক্ত মাখা শরীর নিয়ে তারাবির নামাজ পড়ছে। কথা বলেন ঠিক কিনা? এমন কাজের মুসলমান হয়ে দিব। আমরা তো গাম জড়াইতে চাই না, গাম। জামাত শেষ হয়েছে নাকি দেখলাম না, আর ভালো করে দেখেন, শেষ হয়েছে? আবারে জামাত শেষ হয়েছে। আপনারা প্রথম শর্ত পালন করছেন, আমরা আর কিছুক্ষণ সামনে যাব। এরপর আমরা এখন কিন্তু ঠিক আছে, আমাদের প্যানেলটা ঠিক আছে না? অনেকে বলছিল যে না, ওই যে আমার কিন্তু পঁচিশ ত্রিশ মিনিট কথা কিন্তু বলে ফেলছি, এটা কিন্তু ফাঁকে কিন্তু কাজ হয়ে গেছে। কি হয়েছে? আধা ঘন্টা কাজ হয়ে গেছে না? আমরা কি কোনো বাজে কথা শুনছি? প্রত্যেকটা কথা কিন্তু আমি কোট করে বলতেছি, কি কোনো ঘটনা তুলতেছি না। ঘটনা তুললে আমি সময়ের কারণে বোঝাইতে পারতাম না, এই জন্য ঘটনা তুললে মাঝখানে থয়ে দিতাম না। এমন ভাবে ঘাটে ঘাটে নাও লাগাইয়া আমার যুবক ভাইয়েরা, আমি কইতাম পারছি না, মুখতে টান মারছে একটা, তোরা তোরাই কষ্ট না, এদিকে এদিকে। প্রেমের আগুন। আমার যুবক ভাইয়েরা, এইগুলো করলে আপনারা মাগরিবের আগে আমার ছাড়তেন, আমি চিনি আপনারা। আমরা যেই বেতাল্লা নবীর জন্য যদি কই যখন জীবন দিলা নিকলে বেড়াতে জীবন দিলাইব। হাত তুলে হাত তুলে তিনবার দিয়ে রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। ঠিক কিনা বলে?
আমরা আমি বলছিলাম গরম হবো না, পেইন আছে পেইন, তারপর কথা বলতেছি। মরলে মরব। এই এই চশমা শুন, তাহিরির ফাঁকি দেওয়া তো সব জিনিস না। তোমরা যে চুচ করে জুতা ললে যে এম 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 জিরাফের মতো যাইতেছ, আমি সব দেখতাছি খরগোশের মতন। ইতি শিখছ লালটা করে লালটা কো আছে তুই হেরে হেরে চেক দাঁড়াইস, এরা যে সারিস না। কই থেকে আইছো? তারাইলতে তারাইল থেকে আইছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন কোন। তা আমার কথা কি খারাপ লাগতেছে আপনার কাছে? তাহলে ফিলিস্তিনের মুসলমানদের ইমানি চেতনা আছে না নাই? আজকে আমার গাড়ির মধ্যে ড্রাইভার বলতেছে, কয় এরা এরা যে কেমন প্রেম, ছোট ছোট বাচ্চাগুলো বোমার সামনে মার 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 কইতে। ওই আরেকটা আছে নেত্রকোনার থেকে, ও মাশাআল্লাহ রেজমোলার এলাকা থেকে আইছে না? ও জাতিলা জায়গার মানুষ জায়গা জায়গা সুন্নত কায়েম করে গেছে, আল্লাহ গাছ লাগাই দিয়ে গেছে আল্লাহর ওলিরা। কথা কোন ঠিক না বেটে? সত্যি করে কইবেন, কি আইতেছে নাকি না যাইতেছে? ওহন আয়ে দূর বেড়াই। আল্লাহ আওয়াজ করবেন আল্লাহু আকবার। এখন একটা ইন্টারভিউ নিমু, যদি পাশ করেন আলহামদুলিল্লাহ। বলেন কয় প্রকার মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবে? হাত তুলে কইলে আমি খুশি হইতাম ইনশাআল্লাহ। তাইলে বোঝা যায় নিকলির বেড়াইতে ওয়াজ বুঝে, খবর পড়ে না খবর বানায়। কথা কোন ঠিক না বেটে? খবর পড়ে না খবর, আলহামদুলিল্লাহ কোন। একটা জবান বন্ধ রাখবেন না, মহাব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেন যারা দানশীল তাদেরকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন, আর যারা ওই মসজিদের মধ্যে মনটা পড়ে থাকে তাদেরকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। আর চার নম্বর হলো ওই ছেলেগুলোকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে যেই ছেলেগুলা যৌবন বয়সে আমার আল্লাহকে বড় রাইছে বেশি, যৌবন বয়সে যার ইবাদত বেশি, আমার আল্লাহ ওই যুবকদেরকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। যৌবন যার যুদ্ধে যাওয়ার সময়, তার কথা কোন ঠিক কিনা? আর আমরা ফুলাফান্ডিরা, আমরা অনেক লোক আছে, দরবারের বিশ্বাস আছে অনেকে। এই যে আপনার বিশ্বাস হুজুর শফিকুল ইসলাম বিশ্বাস হুজুর, দেখবেন রাজপথ ওনাকে পাওয়া যায়, উনি ডাইরেক্ট মুরিদদেরকে বলে দেয়, লামো বাতিলদের বিরুদ্ধে কোনো আপোষ নাই। কথা কোন ঠিক কিনা? আমার দরবার ফয়েজিয়া দরবার থেকে কোনো আপোষ নাই, মুরিদ আজকে একজন মুরিদ করেছে আপনার এলাকায়, ডাইরেক্ট বলছি রে বাবা, এই সব মুরিদের একটা কথা বলছে, যা বাড়া জীবন তুচ্ছ, নবীর মহব্বত আমরা কাছে সবার শ্রেষ্ঠ। ওই জায়গায় যারা টুকা দিবে তাদের হাত আমরা ভেঙে দিব। কথা বলেন ঠিক না? নবীর বিরুদ্ধে কথা বলা যাবে?
আরে কথা বলা যাবে? কথা বলা যাবে না। আবার কিছু কিছু লোক আছে সুবিধাবাদ জিন্দাবাদ, সুবিধাবাদ। যদি আপনি বলেন যে হুজুর নিকলি ডাক বাংলার সামনে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে একটা মিছিল হইব, আপনার মুরিদ গুলারে কইয়া দেন, আর সুযোগ পেলে আপনি আইবেন। ওই পীর সাহেব কি কয় জানেননি? ও কই ফিলিস্তিন আর কই বাংলাদেশ, বেশি বাইর না, তাক দেয় গরব আহ আও বেশি বাইর না, দেশ কাল বালা না। সুন্নিরা পিছিয়ে যাওয়ার এক নম্বর কারণ এটা যে আমরা এক মাঠে সবাই মিলে আসতে পারি না। কিন্তু আজকে দেখেন আমরা একটা মহামিলন মেলা হয়ে গেছে। আজকে নিকলির বেড়াইতে দেখাই দিছে আজকে। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। ডায়াবেটিস বার হইলেও মিষ্টি খাওয়া সুন্নত দেলা। ডায়াবেটিস যদি বার হো ও হালুয়াটা দেলা খায় আলাই কি তা সুন্নত তো। আর হকের জন্য যে রক্ত দেওয়া সুন্নত, নবী যে রক্ত মুবারক দিছে, এই সুন্নতটা আদায় করতে গেলে বেশি বাইর না।
নামাজের পরে একটা মিছিল করবো, একটা নামাজের পরে একটা মিছিল করবো।
আহ দেখতাছি এরা সুবিধাবাদ। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না, ঠিক কিনা? কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না, ঠিক কিনা? এই জন্য আমার নবী বলে, ও উম্মত, যৌবনকালে যার ইবাদত বেশি, আমার আল্লাহ তার আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। আর তিন নম্বর হলো আল্লাহর ডরে যারা গুনার কাজটা ছাইরা দেয়। ধরুন না একটা মানুষ দরজা জানালা লাগাইয়া মদের বোতলটা হাতে নিছে, মদের বোতলের ঢাকনাটা খুললাম মুখে দেওয়ার সময় সে বলতেছে আমারে কেউ দেখে না, আমাকে আমার আল্লাহ দেখতেছে। এই ডরে যারা মদের বোতল ফালাইয়া দেয় আল্লাহর ডরে, আল্লাহর ডরে যারা পাপ কাজ ছাইরা দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। হেদায়েতের মালিক কে? এরপরে আমার নবী বলেন, আরেক প্রকার মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। ওরা কারা জানোনি? যারা আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, যারা নবীর জন্য কাউকে ভালোবাসে। আরে আমি তাহিরি আপনাদেরকে এমনি ভালোবাসি না, আপনাদের সম্পদ দেখে ভালোবাসি না, একমাত্র আপনার অন্তরে নবীর মহব্বত আছে দেইখা আমি আপনাকে ভালোবাসি, আল্লাহর মহব্বত আছে দেইখা আপনাকে আমি ভালোবাসি। আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, যারা একজন আরেকজনকে আল্লাহর জন্য ভালোবাসবে, ফিলিস্তিনকে আমরা তাদের সম্পদ দেখে ভালোবাসি না, ফিলিস্তিনকে আমরা তাদের টাকা পয়সা দেখে ভালোবাসি না, একমাত্র ফিলিস্তিনকে ভালোবাসি ওরা আমার আল্লাহ এবং নবীরে ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার নবী,
আপনার নবী ডাক দিয়ে বলেন, যারা কি করে জানেন? যারা আল্লাহ এবং নবীর জন্য কেউ কাউকে ভালোবাসে, এই মানুষগুলোর জন্য আমার আল্লাহ আরশে আজিমের ছায়া দিয়ে দিবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার দয়াল নীল আমার মন কারিয়া, কেমন করে নিল মন প্রেমে দিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। দয়ালের তোমারি প্রেমেতে গো আমার জীবন গেল বইয়া। এই তাহিরির কি দাম আছে, এই তাহিরির কি দাম আছে, যদি না যাহলো হইয়া রে আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
এই জন্য আমি আপনাকে ভালোবাসবো আল্লাহর জন্য।
আমি যখন দেখবো আপনার মধ্যে টাকা আছে, পয়সা আছে, কিন্তু নবী নাই, আমি বলবো আপনাকে আমার দরকার নাই। এই আওয়াজে মানে না, হাত তুলে এখন দরকার, আর জোরে দরকার।
কারণ নবীর সঙ্গে
আনতা মা মান আহবাবতা, এই পৃথিবীর মধ্যে যারা আল্লাহ নবীর জন্য সম্পর্ক করবে, এরা হাসরের ময়দানে আমার নবীর পাশাপাশি থাকবে। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না?
বলেন,
আমরা ন্যায় বিচার চাই কি চাই না? সুদ খাওয়া চলবে? এই যে মুখ বন্ধ, কি কি সুদ খাওয়া কি চলবে? এমনি মাথা লড়াইলে চলতে পারে, ঠোঁট লড়াইতে হবে। সুদ খাওয়া কি চলবে? ঘুষ খাওয়া চলবে? নেশা করা চলবে? সুদও খাইবেন, আবার মসজিদের প্রথম কাতারে যাইয়া বাবা শেষ করে লাই কোন এটা কোনা গেলে গে সহজ, অসুবিধা নাই। লাইনে লাইনে লাইন করতো
না, এই বেবি
নগদ নগদটা হ্যাঁ দিবে ইনশাল্লাহ, সবাই দিবে। মিনিমাম পঞ্চাশ হাজার টাকা উঠবে ইনশাল্লাহ। মারহাবা জোরে বল। বাপ মার জন্য আজকে শুনেন, উঠবেন না একটা লোক, ওয়াদা রক্ষা করবেন। উঠলে ধরবেন, মুরব্বিলে ছেড়ে দিবেন, পোলাপান ধরবেন, বাকিটা আমি বুঝবো।
আমাদের দায়িত্বশীল ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের আলাদা ড্রেস আছে, ড্রেস পরে হুজুরের আলোচনা করবে, এই ফাঁকে আপনারা একটু মাঠে চলে যান। আপনারা যারা উপস্থিত আছেন আপনাদের সাধ্য অনুযায়ী আমাদের আজকের এই ঐতিহাসিক সুন্নি কনফারেন্সে যদি শরীক থাকতে চান, যার যার সাধ্য অনুযায়ী আমাদের লোক ঢুকবে ওনাদের হাতে দিয়ে দিতে পারবেন। আমি দামপাড়া ইউনিয়ন কমিটির সোহেল ভাই, জজমিডিয়া সোহেল ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনার নেতৃত্বে কয়েকজন লোক নিয়ে দ্রুত তাড়াতাড়ি মাঠে চলে নেমে পড়ুন।
জিকির হইব ইনশাআল্লাহ।
দামপাড়া ইউনিয়ন কমিটির সোহেল ভাই, সোহেল ভাই, দুলাল ভাই, আপনারা
জিকির হইব কইছিননি কইছিননি? এই শুনেন না, নামাজের পরে থাকবো নি মানুষ, এই নামাজ মাঠ হইব নি, পড়বেন নি? নামাজের পর একটা ফিলিস্তিন মিছিল হইতো নি? ফিলিস্তিনের সমর্থন আমরা দেশবাসীকে জানাই দেই। কথা কন ঠিক না বেটি? ব্যানার আসেনি রে, ব্যানার লইয়া রাস্তা বাইরে যাবো ইনশাল্লাহ, একবার মেইন রোডে যাবো। রাজি আছেন সবাই?
নিকলি ইতিহাস করবো ইনশাআল্লাহ। আজকে বিশ্ববাসীকে বুঝিয়ে দিব সারা বাংলাদেশ যেন ফিলিস্তিনের রঙে রঙিন হয়ে গেছে।
কথা বলেন ঠিক না? আল্লাহ কবুল।
তাকবীর, নারায়ে রিসালাত।
আস্তে, এই আমার লোকগুলো ভিতরে ঢুকেন, একটা লোক হাত খালি দিবেন না, দশ টাকা হোক দিয়ে দিবেন। আপনারা যদি মাত্র একশো করে টাকা দেন, মিনিমাম এক লক্ষ টাকা উঠার কথা। সুন্নিরা পিছাই থাকে না, ওরা আয়োজন করছে, আপনাদেরকে সাহস দেন, একটু সমর্থন দেন, একটু সাহস দেন, দেন সবাই দেন, একটু মহব্বতে জিকির করেন, লা ইলাহা সবাই সবাই লা ইলাহা লা লা ইলাহা লা বলে বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, বলে বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। রে দয়া করো দয়াল পুরো মনের বাসনা। এটা বেশি মানুষ নামেন না, বেশি মানুষ নামেন, তাহলে তো তাড়াতাড়ি হয়ে যেত। ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখছেন, এতক্ষণ ওয়াজ করলাম, একটা মানুষ কানের মাছেও লাড়লেন না। যেই মাত্র মাহফিলের জন্য একটু সহযোগিতা চাইলাম, ওরা ওরা কিন্তু না করতো। কি রেখে জানেননি? দিছে একমাত্র আপনারা সবাই শরীর থেকে সওয়াবের অংশ নেন। আপনারা ভালো লোককে প্রস্তাব করলো, আপনারা ওইটা দূরে মারলেন, এটা ঠিক না। যাক, আল্লাহ কবুল করুক, আমিন আমিন। দেন, এটা দেন, দেন, দেন। সবাই বলি, সবাই বলি আলহামদুলিল্লাহ। সবাই যেন একটু ঘুরেন, ঘুরে ঘুরে একটু জিকিরের তালে তালে টাকা দেন। আল্লাহ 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 আল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।